ভক্তবৃন্দ, আপনারা দেব উথানী একাদশী 2রা নভেম্বর 2025 তারিখে কোনো আচার বা উপবাস করতে পারবেন না, তবে বছরের সবচেয়ে বড় একাদশী দেব উথানী একাদশীতে কাউকে না বলে চুপচাপ এই গোপন তিথিটি খেতে ভুলবেন না। কেবল এটি খেলেই আপনার জীবনের সমস্ত ঝামেলা থেকে মুক্তি মিলবে। আপনার যে কোনো সমস্যা, তা অর্থ বা ব্যবসা সম্পর্কিত হোক না কেন, চিরতরে অদৃশ্য হয়ে যাবে। ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর কৃপায় আপনার ঘর এত সম্পদে ভরে যাবে যে আপনি তা সামলাতে পারবেন না। আগামী 7 বছর ধরে আপনি বসেও এটি খাবেন। প্রজন্মের পর প্রজন্ম ধরে তা চলতে থাকবে। আপনার ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবে, কখনো শেষ হবে না। আপনার বাড়িতে যত ত্রুটিই থাকুক না কেন, পিতৃদোষ, রাহু দোষ অথবা কালসর্প দোষ চিরতরে দূর হয়ে যাবে। ভক্তবৃন্দ, আমাদের কাজ হল সঠিক পরামর্শ দেওয়া। আমরা কেবল পরামর্শ দিতে পারি। আপনি তা গ্রহণ করুন বা না করুন তা আপনার পছন্দ। কিন্তু ভক্তগণ, আমি কেবল এটুকুই বলতে পারি, যদি তোমরা এটি গ্রহণ করো তাহলে তোমাদের মুক্তি হবে। ভক্তগণ, 2 নভেম্বর পড়া একাদশী। আসুন আমরা বলি যে দেবথানী একাদশীকে অত্যন্ত বিশেষ এবং ফলপ্রসূ বলে মনে করা হয়, কারণ এই দিনে উপবাস এবং পূজার পাশাপাশি শুধুমাত্র এই একটি গোপন জিনিস খাওয়ার মাধ্যমে জীবনের সমস্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। ভক্তগণ, যদি আমরা দেবথানী একাদশীর গুরুত্ব সম্পর্কে কথা বলি, তাহলে দেবথানী একাদশী প্রবোধিনী একাদশীকে হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ একাদশী হিসেবে বিবেচনা করা হয়। এটি কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে পালিত হয়। এই দিনটি দেবোত্থন একাদশী, প্রবোধিনী একাদশী বা দেব উথানী গরাস নামেও পরিচিত। আসনের গুরুত্ব, কাহিনী এবং ধর্মীয় বিশ্বাস সম্পর্কে বিস্তারিত জেনে নিই। দেব উথানী একাদশীর ধর্মীয় গুরুত্ব। হিন্দু বিশ্বাস অনুসারে এই দিনে ভগবান বিষ্ণু তার 4 মাস দীর্ঘ যোগিক ঘুম থেকে জেগে ওঠেন। আষাঢ় শুক্লা একাদশী শুক্ল একাদশী এবং দেবশয়নী একাদশী শুক্ল একাদশী তিথিতে ভগবান বিষ্ণু ক্ষীর সাগরে দুধের সমুদ্র বিশ্রাম নেন এবং 4 মাস পরে কার্তিক শুক্লা একাদশীতে জাগ্রত হন। তাই একে দেবোত্থন প্রভুর পুনরুত্থান বলা হয়। এই 4 মাসকে চতুর্মাস চতুর্মাস বলা হয়, যে সময়ে ভগবান বিশ্রাম নেন। এই সময়কালে বিবাহ, শুভ অনুষ্ঠান, গৃহস্থালী অনুষ্ঠান, উপবাস এবং অন্যান্য উদযাপন করা হয় না। দেবউঠনি একাদশীতে এই সমস্ত শুভ কার্যকলাপ পুনরায় শুরু হয়। এই উপবাস একজন ব্যক্তির জীবনের পাপ থেকেও মুক্তি পেতে পারে। একইভাবে দেবউঠনি একাদশীতে এই খাবার খেলে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আসে এবং সমস্ত ইচ্ছা পূরণ হয়। যদিও দেবউঠনি একাদশীর উপবাস অনাহারী উপবাস হিসেবে পালন করা হয়, তবুও দেবউঠনি একাদশীর রাতে এই বিশেষ খাবারটি খেলে ঘরে সম্পদের পরিমাণ অশেষ বৃদ্ধি পাবে। এই প্রতিকারটি খুবই সহজ এবং অলৌকিক এবং অবশ্যই জীবনে এটি বাস্তবায়ন করা উচিত।
ভক্তবৃন্দ, পূজ্য গুরুজি তার বিষ্ণু সহস্রনাম কথায় প্রকাশ করেছেন যে আসন্ন দেবুথনী একাদশীতে যে কেউ এই তিনটি খাবার খাবে বা রান্না করবে, সে সারা বছর ধরে সম্পদের আশীর্বাদ পাবে। হ্যাঁ বন্ধুরা, 124 বছর পর এই দেবুথনী একাদশী এক বিরল পরিস্থিতির সম্মুখীন হতে চলেছে। ফলস্বরূপ হিন্দুদের কাছে এই একাদশীর তাৎপর্য আরও বেড়ে যায়। পূজ্য গুরু জিআরও বলেছেন যে দেবুথনী একাদশীতে কোনো আচার অনুষ্ঠান বা ধ্যান না করলেও এই গোপন জিনিসটি অবশ্যই খাবে। ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদে আপনার বাড়িতে এত সম্পদ আসবে যে আপনি তা সামলাতে পারবেন না। বন্ধুরা, এই ভিডিওতে আমরা আপনাদের আরও বলবো যে যাই হোক না কেন, দেব উথানী একাদশীতে বাড়িতে এই খাবারগুলি তৈরি করবেন না বা খাবেন না। পুরো পরিবার সমস্যার সম্মুখীন হতে পারে। এছাড়াও ভক্তরা, এই ভিডিওতে শিখুন দেবুথনী একাদশীতে ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেতে আপনার কি খাওয়া উচিত। বন্ধুরা, এই ভিডিওতে আমরা আপনাকে দেবুথনী একাদশীতে এই পাঁচটি কাজ ভুল করেও করবেন না বলে বলবো, অন্যথায় শীঘ্রই আপনার উপর দারিদ্র্য নেমে আসবে। দেবুথনী একাদশীতে এই পাঁচটি কাজ কখনো করা উচিত নয়। যে মা ও বোনেরা দেবুথনী একাদশীতে এই পাঁচটি কাজ করেন তাদের জীবন ধ্বংস হয়ে যাবে। বাড়িতে দারিদ্র্য বিরাজ করবে এবং দেবী লক্ষ্মী চিরতরে সেই ঘর ছেড়ে চলে যাবেন যেখানে এই পাঁচটি কাজ করা হয় না। আমরা আপনাকে আরও বলবো যে দেবুথনী একাদশীতে এই জিনিসগুলি দান করলে আপনার বাড়িতে কখনো অর্থের অভাব হবে না। আপনার বাড়িতে সর্বদা অর্থ প্রবাহিত হবে। অতএব আমরা যে তথ্য শেয়ার করি তা একেবারে বিনামূল্যে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, এটি অসম্পূর্ণ রাখবেন না। যারা ভিডিওটি মাঝপথে রেখে যান তারা জীবনে কখনো সাফল্য অর্জন করতে পারবেন না। অতএব যখনই আপনি কোনো ভিডিও দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত এটি দেখতে ভুলবেন না। ভক্তরা, যাই হোক না কেন, দেবুথনী একাদশীর দিনে একটি ছোট জিনিস অবশ্যই খাবেন। বিশ্বাস করুন, যদি আপনি এটি খান তাহলে ঈশ্বরও আপনাকে কোটিপতি হওয়া থেকে আটকাতে পারবেন না। হ্যাঁ বন্ধুরা, এই বছর 144 বছর পর দেবুথনী একাদশী হিন্দু ধর্মে সবচেয়ে শুভ বলে বিবেচিত একটি শুভ সময়ে পড়বে। এই দিনে করা যে কোনো প্রতিকার কখনো বৃথা যায় না, এটি কখনো নষ্ট হয় না, এটি সর্বদা সুফল বয়ে আনে। আসুন ভক্তরা, আসুন আমরা এখন আপনাকে দেবুথনী একাদশী সম্পর্কে কিছু তথ্য দেই। এই বছর 2025 সালে মানুষ এই উপবাস কখন পালন করা হবে তা নিয়ে খুব বিভ্রান্ত। কিভাবে পূজা করবেন, শুভ সময় কি হবে এবং কি খাবেন না, এই ভিডিওতে আমরা আপনার সমস্ত প্রশ্নের উত্তর দেব। আপনাকে কেবল এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আমরা এই ভিডিওতে এই সমস্ত প্রশ্নের উত্তর দেব এবং এই দিনে আপনার অবশ্যই কি খাওয়া উচিত তাও ব্যাখ্যা করব। যদি আপনি এটি খান তাহলে ঈশ্বরও আপনাকে ধনী হওয়া থেকে আটকাতে পারবেন না। এছাড়াও ভক্তদের অবশ্যই দেবুথনী একাদশীতে একটি গরুকে একটি জিনিস খাওয়ানো উচিত।
দেবুথনী একাদশীতে যদি আপনি এই একটি জিনিস গরুকে খাওয়ান, তাহলে দেবী লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনে সম্পদের সকল পথ খুলে যাবে। ভক্তরা, আসুন প্রথমে আপনাকে দেবুথনী একাদশীর সঠিক তারিখ এবং সময় বলি। তারপর আমরা আপনার সাথে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব এবং দেবুথনী একাদশীতে আমাদের কোন জিনিসটি খাওয়া উচিত তাও বলব। ভক্তরা, আমরা আপনাকে এমন একটি জিনিসও বলবো যা এই দিনে খাওয়া উচিত নয়। যদি আপনি ভুল করেও এই জিনিসটি খান, তাহলে আপনার বাড়িতে বিপর্যয় ডেকে আনতে পারে। তাই ভুল করেও এমন পাপ কাজ করবেন না এবং কোনো বিপর্যয় ঘটার আগে পুরো ভিডিওটি দেখুন। এটি একটি অত্যন্ত বিশেষ এবং তথ্যবহুল ভিডিও। তাই ভক্তরা, আসুন দেবুথনী একাদশীর সঠিক তারিখ এবং সময় সম্পর্কে জেনে নিই। তবে তার আগে বন্ধুরা, আমরা আপনাকে হাত জোড় করে অনুরোধ করছি, আপনি যদি এই চ্যানেলে নতুন হন, তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করুন। প্রিয় ভক্তবৃন্দ, এই বছর দেবুঠনী একাদশী 2025 সালের পবিত্র উৎসব 2রা নভেম্বর রবিবার পালিত হবে। এই একাদশী কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে মোক্ষম পর্ব পড়ে। এটি দেবপ্রবোধিনী একাদশী বা দেবোত্থন একাদশী নামেও পরিচিত। এই দিনে ভগবান বিষ্ণু যোগ নিদ্রা থেকে জাগ্রত হন এবং ব্রহ্মাণ্ডের সমস্ত শুভ কার্যকলাপ পুনরায় শুরু করেন। একাদশী তিথি 1 নভেম্বর 2025 সকাল 9:01 শুরু হবে এবং 2রা নভেম্বর 2025 সকাল সকাল 7টা বেজে 41 মিনিটে শেষ হবে। যেহেতু একাদশী তিথি সূর্যোদয়ের সময় প্রচলিত হবে, তাই 2রা নভেম্বর রবিবার উপবাস, পূজা এবং প্রার্থনা করা হবে। শাস্ত্র অনুসারে এই দিনটিকে সর্বোত্তম উপবাস তিথি হিসাবে বিবেচনা করা হয়। উপাসনার শুভ সময় হল 2রা নভেম্বর 2025 রবিবার। দেবুঠনী একাদশীতে সকালে স্নানের পরে পরিষ্কার পোশাক পরিধান করুন। ভগবান বিষ্ণু এবং তুলসী মাতার পূজা করুন। পূজার জন্য সর্বোত্তম সময় হল সকাল সকাল 6:15 থেকে সকাল 7:45 পর্যন্ত। এই সময়ে পূজা, সংকল্প, তুলসী বিবাহ, প্রদীপ ঝালানো এবং হরিনাম জপ করা অত্যন্ত শুভ। দশমী তিথি এবং উপবাসের প্রস্তুতি সম্পর্কে তথ্য। দশমী তিথি হবে শনিবার 1 নভেম্বর 2025, উপবাসের আগের দিন। এই তিথি সকাল সকাল 9টা বেজে 10 মিনিট পর্যন্ত চলবে। দশমীর সন্ধ্যা থেকে রসুন, পেঁয়াজ, আমিষ খাবার, মদ্যপান, ভাত, মসুর ডাল এবং ডাল পরিহার করুন। দিনে মাত্র একবার খাবার খান এবং আপনার চিন্তা, কথা এবং কর্মে সংযম বজায় রাখুন। দশমীতে শুরু হওয়া এই অনুশীলন উপবাসে সম্পূর্ণ সাফল্য নিশ্চিত করে। উপবাস ভাঙার শুভ সময় দ্বাদশী তিথিতে দেব উথানী একাদশী উপবাস ভাঙা হয়। এই বছর দ্বাদশী তিথি পড়বে 3রা নভেম্বর 2025 সোমবার। উপবাস ভাঙার শুভ সময় সকাল সকাল 7:30 থেকে সকাল 9:30 পর্যন্ত।
এই সময়ে তুলসী পাতা দিয়ে ভগবান বিষ্ণুর জল অভিষেক করুন। প্রসাদ নৈবেদ্য উৎসর্গ করুন। ব্রাহ্মণ বা অভাবী কাউকে দান করুন এবং তারপর উপবাস ভাঙুন। দেব উথানী একাদশীর পূজার রীতি খুবই সহজ এবং পবিত্র বলে মনে করা হয়। এই দিনে রুক্ষ মুহূর্তে ভোরে ঘুম থেকে উঠে স্নান করুন এবং আপনার বাড়ির মন্দির বা পূজাস্থল পরিষ্কার করুন। তারপর ভগবান বিষ্ণু এবং তুলসী মাতার মূর্তি বা ছবিগুলিকে পরিষ্কার জল দিয়ে স্নান করান এবং তাদের হলুদ পোশাক পরিয়ে দিন। পূজাস্থলে একটি প্রদীপ জ্বালান, ফুল, ধূপ, চালের দানা, রলি, চন্দন কাঠের পেস্ট এবং নৈবেদ্য মিষ্টি নৈবেদ্য উৎসর্গ করুন। আয়ুম নম ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করার সময় ভগবান বিষ্ণুকে তুলসী পাতা এবং বিশুদ্ধ জল অর্পণ করুন। তারপর শঙ্খ বাজান এবং ভগবানকে জাগানোর জন্য নিম্নলিখিত মন্ত্রটি জপ করুন। আয়ুম সুপ্ত জগন্নাথ জগৎ সুপ্তমভাবে দিদম উত্তু জগন্নাথ পুনর্জন্ম কুরু। এটি ভগবান বিষ্ণুর যোগিক নিদ্রার সমাপ্তি নির্দেশ করে। এরপর তুলসী মাতা এবং ভগবান শালিগ্রামের প্রতীকী বিবাহ করুন। পরিবারের সুখ, শান্তি, সম্পদ, সমৃদ্ধি এবং মুক্তির জন্য শুভগান গাও, আরতি করো এবং ভগবানের কাছে প্রার্থনা করো। ভক্তের উচিত সারাদিন উপবাস করা, সন্ধ্যায় আবার আরতি পূজা করা এবং পরের দিন দ্বাদশীর শুভ সময়ে উপবাস ভাঙা। বন্ধুরা, আরও এগিয়ে যাওয়ার আগে আমরা আপনাকে ভিডিওটি লাইক করার জন্য অনুরোধ করছি এবং মন্তব্য বিভাগে ওম নারায়ণ নমঃ লিখুন যাতে দেবী লক্ষ্মীর আশীর্বাদ আপনার এবং আপনার পরিবারের উপর থাকে। তাই বন্ধুরা, আসুন এখন জেনে নেওয়া যাক দেবথানী একাদশীতে আপনার কি বিশেষ কাজ করা উচিত যাতে আপনার জীবনের সবকিছু আপনার ইচ্ছা অনুসারে চলে। আপনার একটি পুত্র সন্তান হোক, আপনার সন্তান হোক এবং আপনার সন্তান যেন কখনো কোনো অসুবিধার সম্মুখীন না হয়। অতএব প্রতিটি পিতামাতার দেবথানী একাদশীতে এই বিশেষ জিনিসটি খাওয়া উচিত। তাছাড়া দেবথানী একাদশীতে এমন কিছু জিনিস রয়েছে যা আপনার বাড়িতে কখনোই প্রস্তুত করা উচিত নয়। বন্ধুরা, দেবথানী একাদশী পূজা এবং প্রসাদে আঙুর অন্তর্ভুক্ত করতে ভুলবেন না, কারণ দেবী লক্ষ্মীর কাছে আঙুর প্রিয়। ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে কলা, আঙুর, আম, পেঁপে এবং নারকেল সহ ৫ ধরনের ফল নিবেদন করা উচিত। আপনি আপনার পছন্দ অনুসারে ফল বেছে নিতে পারেন, তবে আঙুর, কলা এবং পেঁপে অবশ্যই নিবেদন করতে হবে। তবে যদি কোনো কারণে আপনি এই ফলগুলির কোনোটিই নিবেদন করতে না পারেন, তাহলে আপনি ভগবানকে চিনির মিছরি বা কিশমিশও নিবেদন করতে পারেন। কারণ জগতের রক্ষক ভগবান শ্রী লক্ষ্মীনারায়ণ আপনার প্রকৃত ভালোবাসা এবং ভক্তির অনুভূতি দেখেন। আপনি ৫ রঙের যে কোনো ফলের স্বাদ গ্রহণ করতে পারেন, তবে আপনার বিশেষভাবে মনে রাখা উচিত যে আমাদের কখনোই ভগবান শ্রীহরি বিষ্ণুজি এবং দেবী লক্ষ্মীকে নাশপাতি নিবেদন করা উচিত নয়।
এটি ধন ধ্বংস করে, কারণ এই ফলের নামের অর্থই ধ্বংসকারী ফল। নাশপাতি। শাস্ত্র অনুসারে যে ব্যক্তি যে কোনো শুভ দিনে, বিশেষ করে দেবউঠনি একাদশীতে আঙুর বা কিশমিশ খান, তার জীবনে কখনো অর্থের অভাব হয় না। দেবউঠনি একাদশীর দিন আঙ্গুরে দেবী লক্ষ্মীর আশীর্বাদ থাকে। দেবী লক্ষ্মী তোমাদের আশীর্বাদ করেন। তাই বন্ধুরা, তোমাদের অবশ্যই আঙুর খেতে হবে। দেবউঠনি একাদশীতে ভগবান বিষ্ণুকে আখ নিবেদন করো। এটি অত্যন্ত শুভ ও শুভ বলে মনে করা হয়। তবে যদি এই সময়ে আখ না পাও, তাহলে ভগবান বিষ্ণুকে গুড় ও ছোলার ডালও নিবেদন করতে পারো। তাছাড়া যদি তুমি এই দিনে গণ বা গুণ খাও, তাহলে তোমার জীবনে কখনো সম্পদের অভাব হবে না। দেবউঠনি একাদশীতে দেবী লক্ষ্মীকে ৫ রঙের মিষ্টি নিবেদন করতে ভুলো না। এই দিনে দেবী লক্ষ্মীকে মাখনও নিবেদন করা উচিত। ঠিক যেমন দেবী লক্ষ্মী সমুদ্র থেকে উৎপন্ন হয়েছেন, তেমনি জল থেকেও মাখনের উৎপত্তি। পদ্ম গাছ থেকেও মাখন পাওয়া যায়। ধর্মীয় শাস্ত্র অনুসারে পদ্ম ফুল এবং মাখন অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সাধারণত মাখন ক্ষীর তৈরি করে ভগবান লক্ষ্মীনারায়ণকে নিবেদন করলে ঘর ধন সম্পদ ও শস্যে ভরে যায়। দেবউঠনি একাদশী পূজার সময় যে কেউ ভগবান গণেশকে দূর্বা ঘাস নিবেদন করে, সে কখনো দরিদ্র হবে না। এমন ব্যক্তি স্বয়ংক্রিয়ভাবে ধনী হয়ে ওঠে। এই দিনে আপনার প্রসাদ হিসেবে দূর্বা ঘাস এনে পুরো পরিবারকে খাওয়ানো উচিত। ভগবান গণেশের আশীর্বাদ সর্বদা আপনার সাথে থাকবে। যে কেউ দেবউঠনি একাদশীতে দেবী লক্ষ্মীকে ক্ষীর নিবেদন করবে, তার জন্মকুণ্ডলীর সমস্ত গ্রহ এবং নক্ষত্র তাদের অনুকূল থাকবে। তাদের ধনী হতে কেউ বাধা দিতে পারবে না। দেবীকে ক্ষীর নিবেদন করার পর পুরো পরিবারকে প্রসাদ হিসেবে এটি খাওয়ান। এতে ভাগ্যের দরজা খুলে যায়। ধন, সমৃদ্ধি এবং সমৃদ্ধি সর্বদা তাদের জীবনে বিরাজ করবে। তিনি আপনাকে আশীর্বাদ করেন এবং দেবী খুব খুশি হন। ধর্মগ্রন্থে ভক্তদের দেবউঠনি একাদশীতে কাস্টার্ড আপেল খাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। কাস্টার্ড আপেল খেলে 10টি রোগ নিরাময় করা যায়। বিশ্বাস করা হয় যে দেবউঠনি একাদশীতে বাড়িতে কাস্টার্ড আপেল আনা শুভ বলে বিবেচিত হয়, কারণ এটি পিতামাতার আশীর্বাদ বহন করে। বিশ্বাস করা হয় যে মাতা সীতা ভগবান রামের বনবাসের সময় এই ফলটি খেয়েছিলেন। দেবউঠনি একাদশীতে তাকে কোনো কষ্টের সম্মুখীন হতে হয় না। আপনার অবশ্যই সীতার ফল খাওয়া উচিত। বাবা মা খুশি হন এবং আপনাকে আশীর্বাদ করেন। কিন্তু মনে রাখবেন, যদি দেবউঠনি একাদশী বুধবার পড়ে, তাহলে বেগুনের তরকারি খাওয়া পাপ বলে বিবেচিত হয়। আপনার হিমায়িত রস পান করাও এড়িয়ে চলা উচিত। মনে রাখবেন, এতে লবণ মেশাবেন না, না হলে উপবাস ভাঙবে। এছাড়াও রসে বরফ মেশাবেন না। সর্বদা ফলের রস পান করলে উপবাস সফল হয়। দেবউঠনি একাদশীতে বাড়িতে কখনোই কি রান্না করা উচিত নয়, না হলে পুরো পরিবার ধ্বংস হয়ে যাবে। এমন খাবার কারো খাওয়া উচিত নয়। যদি বাড়িতে এমন খাবার রান্না করা হয়, তাহলে দেবী লক্ষ্মী ঘর পরিত্যাগ করেন।
ভগবান বিষ্ণু ক্রোধ করেন এবং পূর্বপুরুষদেরও সন্তুষ্ট হন না। অতএব শাস্ত্র অনুসারে দেবুথনী একাদশীতে কি খাওয়া উচিত নয়? বন্ধুরা, দেবুথনী একাদশীতে আমাদের কখনোই রসুন বা পেঁয়াজ খাওয়া উচিত নয়, কারণ এই দিনে ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর পূজা নির্ধারিত। এই বছর দেবুথনী একাদশীতে শুভ শুভ যোগ তৈরি হচ্ছে। অতএব বন্ধুরা, পেঁয়াজ খাও। রাহু এবং কেতু সর্বদা তার বাড়িতে বাস করে। এর সাথে সাথে পিতৃদোষ ঘরে প্রবেশ করে। শনিদেবও রাগান্বিত হন এবং যদি রাহু ও কেতু ঘরে থাকেন তবে দেবী লক্ষ্মী এবং ভগবান শ্রী হরি বিষ্ণুর আশীর্বাদ সেখানে কখনো স্নান করবেন না। এর পাশাপাশি দেবুথনী একাদশীর দিন ভাত খাওয়া উচিত নয়, তাই আপনার ভগবানকে সাবুদানার ক্ষীর বা মাখন ক্ষীর নিবেদন করা উচিত এবং আপনার সর্বদা এই জিনিসটি মনে রাখা উচিত। আপনি অন্যান্য দিনগুলিতে ভাত বা রসুন এবং পেঁয়াজ খেতে পারেন। দেবুথনী একাদশীতে রসুন এবং পেঁয়াজযুক্ত কোনো খাবার খাবেন না। ছোট বাচ্চারা প্রায়শই ভুল করে। তারা প্রায়শই বাজার থেকে প্যাকেটজাত খাবার খায় বা রসুন এবং পেঁয়াজযুক্ত কুরকুরে ইত্যাদি খায়। অতএব দেবুথনী একাদশীর দিন অন্তত এই জাতীয় জিনিস থেকে দূরে থাকুন। কারণ বন্ধুরা, যদি আপনি মনে করেন যে আপনি দেবুথনী একাদশীতে বা শ্রীহরি বিষ্ণু এবং মাতা লক্ষ্মীকে আপনার বাড়িতে বিশেষভাবে আমন্ত্রণ জানাবেন, তবে ইচ্ছাকৃতভাবে আপনার ঘর নষ্ট করবেন না। ভগবান শ্রীহরি বিষ্ণুজির কৃপা পেতে, তার বিশেষ আশীর্বাদ পেতে এই দিনে ঘরে হলুদ জিনিস তৈরি করতে হবে। উদাহরণস্বরূপ, হলুদ কড়ি পাকোড়া তৈরি করা উচিত, কারণ এই দিনে হলুদ রং সোনালি রঙের, সোনা ও রূপার সমতুল্য, যাকে আমরা পীতাম্বরী বলি। তাই এই দিনে আপনারও হলুদ পোশাক পরা উচিত। এটি আপনাকে ভগবান বিষ্ণুর কাছ থেকে বিশেষ আশীর্বাদ দেবে। দেবুঠনী একাদশীতে আমাদের কারো কাছ থেকে টাকা ধার করা উচিত নয়। দেবুঠনী একাদশীতে টাকা ধার করলে আমরা সারা বছর ঋণের বোঝায় জর্জরিত থাকি। অতএব ঋণমুক্ত হওয়ার পরেই দেবুঠনী একাদশী উদযাপন করুন। তাছাড়া শাস্ত্রে বলা হয়েছে যে যারা সত্যিকারের হৃদয় লক্ষ্মীর আরাধনা করেন তাদের বাড়িতেই দেবী লক্ষ্মী বাস করেন। লক্ষ্মীর মন্ত্রটি মিষ্টির টুকরো দিয়েও তুষ্ট করা যায়। আপনার কেবল সত্যিকারের বিশ্বাস থাকা দরকার। ঈশ্বর আরও বলেন যে টাকা ধার করার সময় ধর্মীয় তীর্থযাত্রা বা পূজা অর্চনা করা উচিত নয়। এর ফলে জীবনে নেতিবাচক পরিণতি ঘটে। তাই আপনার যা ইচ্ছা, অর্থ বা সন্তান সম্পর্কিত হোক না কেন, ভগবান বিষ্ণু সেগুলি পূরণ করবেন। আপনার কখনোই কোন ভুল করা উচিত নয়। বন্ধুরা, দেবুঠনী একাদশীতে এই পাঁচটি ভুল কখনো করা উচিত নয়। আর এই দিনে স্বামী স্ত্রীর একে অপরের থেকে দূরত্ব বজায় রাখা উচিত। রসুন পেঁয়াজ জাতীয় খাবার খাওয়া উচিত নয়। বিবাহিত মহিলাদের চুল ধোয়া উচিত নয়। বন্ধুরা, দেবুথানী একাদশীর এই প্রতিকারটি খুবই সহজ, কিন্তু এর ফলাফল আশ্চর্যজনক। যে কেউ এই দিনে বিশ্বাস ও ভক্তির সাথে এই একটি জিনিস খায়, স্বয়ং ভগবান বিষ্ণু তার সমস্ত ইচ্ছা পূরণ করেন।
যদি ভিডিওটি আপনার পছন্দ হয়, তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে এই ধরনের ধর্মীয় এবং অলৌকিক তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছায়। জয় শ্রী হরি।